স্থানটিতে দূরে অনেক খেজুর গাছের বাগান দেখা যাচ্ছে। মাঠের বুকে সরিষার ক্ষেত, কৃষক সরিষা, পাকা সরিষা তোলার কাজে ব্যস্ত। আর দূরে দেখতে পাচ্ছেন অনেক ছিটে ফোটা খেজুর গাছ, এখানে একটা ওখানে একটা, আবার কোথাও কোথাও সারিবদ্ধ খেজুর গাছের বাগান। কালীগঞ্জ ছাড়িয়ে যশোরের পথে, কালীগঞ্জ থেকে আরো বেশ কিছু দূর অগ্রসর হওয়ার পরে কিন্তু এই ভিউ দেখতে পাচ্ছেন। এখানটা পেঁপে গাছের বাগান দেখা যাচ্ছে দূরে। কোথাও কোথাও পায়রা ক্ষেত, মেহগনি বাগান, করই জাতীয় বৃক্ষ, এসব কিছুতে ছেয়ে আছে চারপাশটা। Fire service and civil defence সেনানিবাস যশোর। সেনানিবাস এরিয়া অতিক্রম করছি আমরা। ওই যে সারি সারি নারকেল গাছ দাঁড়িয়ে আছে, বিশাল খোলা মাঠ প্রান্তর, সেখানেই সেনাদের বিভিন্ন সেনা কার্যক্রম পরিচালনা করা হয়, প্রশিক্ষণ দেওয়া হয়। এই যেখানে অনেক একসাথে অনেক গাছপালা দেখতে পাচ্ছেন। সেনানিবাসের বিশাল মাঠের এক প্রান্ত দিয়েই কিন্তু এই গাছগুলো সারি সারি দাঁড়িয়ে আছে। একটু দূরেই যশোর শহর। সব গাছকে ছাড়িয়ে কাষ্ঠের কিছু গাছ একেবারে আকাশচুম্বী হয়ে আছে। এই যেখানে পাম ট্রিগুলো স্বাগত জানানোর জন্য বিশাল গেট রচনা করেছে হাতছানি দিয়ে। এসব কিছুই তো পথিককে ডেকে বেড়ায়। এই যে সেনানিবাস আবাসিক এলাকা। যশোর বাংলাদেশের পুরনো জেলাগুলোর মধ্যে একটি। আর যশোর শহর আধুনিক মানের এক দৃষ্টিনন্দন শহর। এই শহরেই রয়েছে উঁচু উঁচু দালান কোঠা। আর এখান থেকেই বেনাপোল ভারত বর্ডার, সেখানেই কিন্তু সেই গদখালি ফুলবাগান হয়ে আমাদের অভিযাত্রা। দর্শক দেখতেই থাকুন চারপাশের ন্যাচারাল ভিউগুলো। একটা খুব আধুনিক মানের গেট দেখতে পাচ্ছেন। স্বাধীনতা তোরণ যশোর সেনানিবাস, অত্যন্ত সুন্দর। পাশাপাশি বাসের পথ এবং রেলপথ একই সমান্তরালে চলে গেছে সেই যশোর শহরের সীমানা ঘেঁষে।